আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আপনার একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে সকালে মেয়েকে নিয়ে স্কুল থেকে আসার পরে আমি খাওয়া দাওয়া শেষ করে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। এদিকে আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে আমি রুমটা ভালো করে মুছে নিব। রুমটা দুইবার মুছে নেই, এখানে একবার দেখা যাচ্ছে আর একবার আমি হাত দিয়ে মুছি, আর একবার আমি লাঠি দিয়ে মুছে নেই। এদিকে রুমটা মোছা শেষ করে আমি সকালের আর রাতের যে থালাবাটি ছিল সেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এতক্ষণ যারা আপনার আপনারা আমার ভিডিওটি দেখছেন লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগুক আর না লাগুক প্লিজ একটা কমেন্ট করে দিবেন। আপনারা কমেন্টে জানালে বুঝতে পারবো যে আপনারা কেমন ভিডিও চান কিংবা কি কি ভিডিও চান। হয়তো আমার ভিডিও আপনাদের ভালো লাগে না, তাই আপনারা আমার ভিডিওতে কোনো কমেন্ট করেন না, কেউ লাইক করেন না, শুধু আমার ভিডিওতে দেখে ভিউ হয়। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা সামনে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আপনারা আমাদের সাপোর্ট করে দেবেন। আমাদের লাইফে কিছু সুসময় যায় এবং কিছু দুঃসময়ও যায়। আমাদের সুসময় যারা আমাদের পাশে থাকে, দেখা যায় দুঃসময়ে তারা থাকে না। দুঃসময়ে দেখা যায় হাতে গোনা কয়েকজন থাকে। আমিও আমার লাইফে এমন অনেকেই অনেককেই দেখেছি যারা খারাপ সময় খবরও নেয় না, আবার সুসময়ে তারা অনেকবারই খবর নেয় করে। তবে আমি আমার লাইফে এমন কয়েকজনকে পেয়েছি যারা আমার জীবনের একটা অংশ হয়ে গিয়েছে এবং তাদেরকে ভোলার না। আজকে আমি লাচ্চা সেমাই বানাবো। আমি ইউটিউবে দেখেছিলাম, তাই আমি এটার উপর এক্সপেরিমেন্ট করেছি। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। ময়দাটা আমি জালি দিয়ে চেলে নিয়েছি আর পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে আমি আটাটা গোল্লা করে নিয়েছি।
ময়দার গোলাটা আমি ভালো করে ছেনে নিয়েছি। তারপরে আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। রেস্টে থেকে উঠিয়ে আমি ভালো করে আবার একটু মুদে নিয়েছি। তারপরে আমি রুটি বানানোর ফিরার উপরে রেখে আমি এটাকে ভালো করে চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এটাকে আবার আমি হাতের সাহায্যে গোল করে নিব। এটাকে ভালো করে আমি এই গোল করে নিব। গোল করার পরে এটার মাঝখান দিয়ে আমি একটা ছিদ্র করে দেব। সব সব গোল্লায় আমি ছিদ্র করে দেব। দেওয়ার পরে আমি এখানে এক কাপ সয়াবিন তেল দিয়েছি আর দিয়েছি তিন চামচ কর্নফ্লাওয়ার। এটাকে আমি হাত দিয়ে ভালো করে এটার সাথে মিশিয়ে নিব। এখানে কর্নফ্লাওয়ারটা কর্নফ্লাওয়ারটাই নিতে হবে, আটা কিংবা ময়দা নিলে হবে না। এদিকে আবার আপনারা ঘি দিয়ে নিতে পারেন, আমি এখানে ঘি দেইনি। এখানে আমি শুধু সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আর আমি আটার গোল্লাটায় যে ছিদ্র করে রেখেছিলাম ওটাকে সয়াবিন তেলের ভিতরে আমি দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। দেখুন, আমি দশ পনেরো মিনিট পরে এটাকে যখন হাতে উঠালাম, এটা এমনি এমনি নিচের দিকে পড়তেছিল। দেখুন, নিচের দিকে এটা ঝুলে যাচ্ছিল। তাই এটাকে এভাবে লম্বা করে এরকম প্যাঁচ দিয়ে নিতে হবে। এটাকে এভাবে কয়েকবার পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। দেখুন, আমি এটাকে এভাবেই কয়েকবার পেঁচিয়ে পেঁচিয়ে নিব। দেখুন, আমি এটাকে দশ বারো বার পেঁচিয়ে নিয়েছি। এটাকে এরকম প্লেটে উঠিয়ে নিতে হবে। আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম, আমি এটাকে ভেজেও নিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে দিয়ে আমি গরম করে রেখেছিলাম। তারপরে প্লেট থেকে সেমাইটা আমি লাচ্চা সেমাইটা আমি ঢেলে দিয়ে ভেজে নিয়েছি। এদিকে দুপুরে রান্নার সময় হয়ে গেছিলো, তখন আমি তরি তরকারি কেটে রান্না উঠিয়ে দিয়েছি। এখানে বেগুন বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না, মাছের ঝোল করব। এটা আমার একটা পছন্দের মাছ। আর লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজি করব। এখানে আমি কোনো গুঁড়া মাছ দেব না। আমি লাউ শাকের সাথে মই মশলা দিয়ে আমি সব ধরনের মই মশলা দিয়ে আমি এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিব, মিডিয়াম আঁচে বসিয়ে দিব। এদিকে আমি মাছ ভেজে নিয়েছি, পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমার অনেক পছন্দের, আর আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছটা দারুণ লাগে। আপনারা অবশ্যই খেয়েছেন, আপনারা জানেন ওইটাকে এটা কত মজা। এদিকে আমি মই মশলা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। মশলাটা আমি একটু কষিয়ে এর ভিতরে দিয়ে দেব আলু বেগুন। এটাকে কষানোর জন্য রেখে দেব। ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখন এটা মিডিয়াম আঁচে রেখে দেব পরিমাণ মতো পানি দিয়ে। কষানো হয়ে গেছে আমার। আমি আপনাদের একটি কথা বলতে চাই। কথাটি হচ্ছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আমি যখন খুবই অসুস্থ ছিলাম, এক টানা আট নয় মাস আমি অসুস্থ ছিলাম, তখন আমি আল্লাহর কাছে সবসময় নামাজ পড়ে কান্নাকাটি করতাম যেন আমি সুস্থ হয়ে যাই, যেন আমি সুস্থ হয়ে যাই। আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে গেছি। আল্লাহর কাছে মাপ চাইলে অবশ্য আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। এদিকে আমি যে সেমাইটা বানিয়ে রেখেছিলাম সেমাইটা আমি রান্না করে নেবো। দেখুন সেমাইটা আমার কি মোটা মোটা হয়েছে। ভেজেছিলাম ঠিকই, চিকন চিকন হয়েছিল, কিন্তু ভাজার পরে এরকম মোটা মোটা হয়ে গেছে। এটাকে না ফেলে দিয়ে এটাকে আমি চিন্তা করেছিলাম যে এত কষ্ট করে এত তেল এত কিছু খরচ করে বানালাম, তাহলে এটাকে আমি এভাবে দুধ দিয়ে রান্না করে খাই। চিনি দিয়ে দুধ দিয়ে আমি এটাকে এভাবেই রান্না করে নিয়েছিলাম। হাজব্যান্ড এত কষ্ট করে টাকা রোজগার করে, সেই টাকার জিনিস যদি আমরা এভাবে
এভাবে নষ্ট করি তাহলে আল্লাহ আমাদের উপর নারাজ হবেন। আল্লাহ বলেছেন, অপচয়কারী শয়তানের ভাই। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।